আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। এর আগে আমরা প্রথম গতিসূত্র আর দ্বিতীয় গতিসূত্রটা দেখেছি, আজকে আমরা তৃতীয়টা নিয়ে আলোচনা করব। যদি কেউ প্রথম আর দ্বিতীয়টা না দেখে থাকো তাহলে আমি হাইলি রিকমেন্ড করবো ওটা আগে দেখো, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তারপরে তুমি তৃতীয়টা দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আসছে ডেফিনেশন বা সংজ্ঞাতে। এর সংজ্ঞাটা অন্য দুটোর তুলনায় অনেক ছোট। সংজ্ঞাতে বলছে যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। সিম্পল, কোনো একটা আমি যে কাজ করব তার সেম একটা উল্টো রিয়াকশান থাকবে, জাস্ট এটাই বলা হয়েছে। ছবিতে দেখো, ছবিতে কি বলছে, একটা বল আছে, বলটা আমি ছেড়ে দিলে, সাপোজ তুমি একটা হাতে বল নিয়েছো, বলটা নিয়ে ছেড়ে দিলে কি হবে, একটা ফোর্সে সেটা গিয়ে মাটিতে ধাক্কা খাবে। তাহলে কি হবে, বলটা একটা ফোর্স দিয়ে মেঝেকে মারছে এবং তাতে কি হবে, মেঝেও একটা ঠিক উল্টো রিয়াকশান একটা দেবে বলটাতে, সেই জন্য বলটা কিছুটা ড্রপ খেয়ে উপরের দিকে উঠে আসে। সিম্পল, এই জিনিসটাই। তুমি যদি একটা দেওয়ালে ঘুষি মারো, তাহলে ঘুষিটা তুমি তো দেওয়ালে মারছো, তাহলে তোমার হাতে লাগছে কেন? কারণ তুমি যে ফোর্সে দেওয়ালকে ঘুষি মারছো সেই ফোর্সেই উল্টো দিকে তোমার দেওয়ালও তোমার হাতে মারছে, সেই জন্য তোমার হাতে ব্যথা পাচ্ছ। তো এই জিনিসটাই হচ্ছে নিউটন বলেছে তার তৃতীয় সূত্রতে, আর কিছুই নেই এতে। এক্সপ্লেনেশন করি একটুখানি। এক্সপ্লেনেশনে কি বলছে, দুটো ব্যাখ্যা, যে যদি এ বস্তু বি বস্তুতে একটা বল প্রয়োগ করে, তাহলে এ বস্তু কি করছে, প্রথম লাইনে কি বলছে, যদি এ বস্তু বি বস্তুতে একটা বল প্রয়োগ করে, এ বস্তু একটা বল প্রয়োগ করছে কার ওপরে, বি বস্তুতে, তবে বি বস্তু এ বস্তুতে সমান, তাহলে বিও এর সমান কিন্তু বিপরীতমুখী। এ যদি এরমভাবে ফোর্সটা দেয়, এ বি তাহলে তার ঠিক উল্টো ফোর্সটা দেবে, এবং এই বল দুটি সর্বদা সমান হবে, সেম কাইন্ড অফ হবে। এ যদি 10 নিউটন বল প্রয়োগ করে তাহলে বিও 10 নিউটনই ব্যাক করবে, কিন্তু কি হবে, উল্টো হবে। এ যদি এ টু বি এর দিকে থাকে তাহলে এটা কি হবে, উল্টো দিকে যাবে। সিম্পল রিয়েল লাইফ এক্সাম্পল, হাঁটা। দেখো বলছে যখন আমরা মাটিতে পা রাখি তখন মাটি আমাদের বিপরীতমুখী বল দেয়, যা আমাদের সামনের দিকে এগিয়ে চলে। দেখো তুমি একবার হাঁটার চেষ্টা করো এই ভিডিওটা দেখার পরেই, যেই হাঁটবে তখন দেখবে কি যে যেই হাঁটছো পা কি করছে, মাটির ওপর একটা ফোর্স দিচ্ছে, যার জন্য মাটিও সেম ফোর্স দিচ্ছে, যাতে তুমি কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছ। Simple as that. Rocket উৎক্ষেপণও দেখেছো যে চন্দ্রযান 3 কদিন আগেই যেটা লঞ্চ হলো, কি হলো সেখানে, একটা ফোর্সে আগুনটা এসে নিচে ধাক্কা খাবে, দেন সেই ধাক্কার জন্য উল্টো দিকে মাটিও আবার ধাক্কা দেবে, সেই ফোর্সে রকেটটা উপর দিকে উঠে যাচ্ছে। বন্দুক থেকে গুলি ছোঁড়ার সময় এখন অনেকেই তোমরা পাবজি খেলছো বা ফ্রি ফায়ার খেলছো, তখন কি হয়, রিকল, একটা টার্ম শুনেছি আমরা, রিকল খায়। রিকল খাচ্ছে মানে কি করছে, যেই গুলি মারতে আছি বন্দুকটা একটু লাফিয়ে যাচ্ছে। কেন লাফাচ্ছে?
কারণ যখন বন্দুক থেকে বুলেটটা যাবে তখন একটা ফোর্স ক্রিয়েট হবে, যার জন্য বন্দুকের ভেতর থেকে বন্দুকের যে ব্যারেল থাকে সেই ব্যারেল থেকে গুলিটা ছিটকে বেরিয়ে যাবে। তাহলে ছিটকে যা বেরোচ্ছে সেটা তো বেরিয়ে গেল সামনের দিকে, তার যে উল্টো রিয়াকশানটা কোথায় গিয়ে এসে পড়বে, সেটা আমার কাঁধে এসে পড়বে। সেই জন্য দেখবে যে যখনই কোনো বন্দুক ইউজ করে সবসময় কাঁধে একটা থেকে সাপোর্ট দেবে, কারণ কাঁধে সাপোর্ট না দিলে এমনি যদি চালায় তাহলে হাত থেকে ছিটকে বেরিয়ে যাবে বন্দুক। সো that's why ওটা গুলি হচ্ছে সামনের দিকে, মানে যখন গুলিটা সামনের দিকে বেরিয়ে যাচ্ছে তখন উল্টো ফোর্সটা আমাদের কাঁধে এসে পড়ছে। অনেক সময় যদি ঠিকঠাকভাবে না ইউজ করা হয় তাহলে কাঁধের হাড় পর্যন্ত বেঁকে যায়, এত ফোর্স আসে ওটার। তো এইগুলো হচ্ছে রিয়েল লাইফ এক্সাম্পল একদম তৃতীয় গতিসূত্রের। ম্যাথামেটিক্যাল এক্সপ্লেনেশন কি বলছে, F1 যদি সেম আগের যেটা এইটাতে বললাম, এই যে এ বস্তু যদি হয় তাহলে বি তার কি সমান হবে এবং উল্টো হবে, তাই বলেছে এখানে। F1 আর F2 কিন্তু সেম একদম, শুধু মাইনাস মানে উল্টো, আর কিছুই না। Action equals to reaction, just উল্টো। বলের একক নিউটন, আর বল সর্বদা বিপরীতমুখী থাকে। একটা কোশ্চেন, নিউটনের তৃতীয় সূত্রের সাহায্যে রকেট কিভাবে কাজ করে, এটা যদি তুমি শিখে থাকো তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।